হাই, অমিতাভ আর জুই the magic shoes তোমাদের কাছে আবার চলে এসেছে নতুন একটা ভিডিও নিয়ে।
হাই, একদম
আর আজকের ভিডিওটা কিন্তু একটু স্পেশাল হতে চলেছে, কেননা তোমরা জানো আমার আর অমিতাভর পায়ের তলায় কি আছে?
একদম ঠিক, সর্ষে
সর্ষে। ঘরে কিছুতেই বেশি দিন মন টেকে না, মনটা উড়ু উড়ু করবেই
একদম। আর সে তো ঠিক, তোমরা তো জানোই আমাদের দার্জিলিংয়ের ঘুরে আসার পরে আমাদের মনটা আবার এই 3-4 মাস পরে মনে হচ্ছে কোথাও একটু যাই, কোথাও একটু যাই। তাই এইবার আমরা যাচ্ছি দেশের থেকে একটু বাইরে।
একটু দূরে,
হ্যাঁ, আমরা এইবারের আমাদের গন্তব্য হচ্ছে ব্যাংকক আর পাটায়া।
থাইল্যান্ড।
হ্যাঁ, আর আমাদের সঙ্গে আমাদের ট্যুরের আরেকজন সাথী আছে, তোমরা তাকে চেনো, সে হচ্ছে শুভাশিস দা।
হ্যাঁ হ্যাঁ, আমাদের পার্টনার সবসময়।
তো ঠিক, আমরা ত্রিমূর্তি, এবার আমরা ত্রিমূর্তি যাচ্ছি ব্যাংকক পাটায়া। আজ এখন থেকে শুরু হলো আমাদের ট্রিপ। তোমরা সব সময় আমাদের সাথে থেকো আর পুরোপুরি জানতে পারবে যে আমরা কিভাবে যাচ্ছি, কারণ এখানে না অনেক প্রসিডিওর আছে, তোমাদেরকে আমরা সেগুলো বলবো পরপর, কিন্তু আমরা একটা আলাদা ডেডিকেটেড ভিডিও বানাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা একটা ভিডিও বানাবো।
আমরা আগে ঘুরে আসি, আমরা অসুবিধা সুবিধাগুলো সব দেখি, তোমাদেরকে আমরা সব জানাবো।
আর আমরা কোথায় থাকছি, কোন ফ্লাইট, কোন হোটেল, কি অ্যাক্টিভিটি, কি বুক করেছি, সমস্ত কিছু আমরা ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো।
ঠিক,
আর তারপরে কার কীরকম খরচ, সমস্ত কিছু।
একদম
তো এগুলো সমস্ত কিছু ইনফরমেশন পেতে হলে আর সর্বোপরি আমরা কতটা এনজয় করছি সেটা জানতে হলে আমাদের চ্যানেলের সাথে কিন্তু একদম লেগে থাকতে হবে।
ঠিক, একদম, এইটা আসল কথা, একদম। তো চলো আর বেশি কথা বলছি না, আমাদের উবেরটা বুক করা হয়ে গেছে, এবার আমরা যাব এয়ারপোর্ট, সেখান থেকে আমাদের জার্নি স্টার্ট। চলো,
এই আমরা জাস্ট ঢুকলাম, এবার আস্তে আস্তে কি কথা বলি, সামনেই থাই রয়েছে, সমস্ত প্রসেসগুলো করি, তারপর তোমাদের সাথে সমস্ত কিছু হয়ে যাওয়ার পর তারপর তোমাদের সাথে কথা বলছি।
এই এবার আমাদের এই তো যাত্রা শুরু। শুভাশিস দা চলে এসছে, এই যে সামনে জুই দাঁড়িয়ে আছে।
আমাদের সব প্রসেস হয়ে গেছে, সিকিউরিটি চেকিং, ইমিগ্রেশন সব হয়ে গেছে, সমস্ত ঝামেলা মিটে গিয়ে এবার আমাদের হাতে অখণ্ড সময় নিয়ে আমরা এবার বসে থাকবো।
রাইট, এবার আমরা গেট 9-এর দিকে যাচ্ছি, ওখান থেকে আমাদের থাইয়ের ফ্লাইট 2টোর সময়, এখন বাজে হচ্ছে 12টা।
তাই আর
2 ঘন্টা আমরা বসে পাতি গেজাবো তিনজনে মিলে।
আমরা প্রত্যেকবার জানি যে তাড়াতাড়ি হয়ে যাবে, স্টিল আমরা হাতে 3 ঘন্টা সময় নিয়ে আসি।
হ্যাঁ, এটা বেশ ভাল লাগে না, শুরু করবো যখন তাড়াতাড়ি শুরু করবো।
একদম লাস্টে আর তাড়াহুড়ো থাকে না, আরামসে আমরা বসে।
হ্যাঁ একদম। আর তারপরে ফাঁকা একদম, ওই এয়ার এশিয়ার ওখানে একটু ভিড় আছে, কিন্তু আসলে না এখানে লাগেজের একটা বেনিফিট আছে না, ওটা হচ্ছে 7 কেজি আর এখানে হচ্ছে 23 কেজি।
আর আজকে একদম ফাঁকা, একদম আর থাইটা একদম ফাঁকা। হ্যাঁ,
তো আমরা ঠিক করেছি ব্যাগগুলো ফাঁকা নিয়ে যাবো, বুঝেছো তো, ওখান থেকে কিনে নিয়ে আসবো জিনিস।
শপিং শপিং।
চলো যাই হোক, আমরা একদম অন টাইম, মানে 1:26 আর 2টোর সময় আমাদের ফ্লাইট।
হ্যাঁ,
আমরা ঠিক, আর ওখানে আমাদের নামার টাইমটা হচ্ছে মোস্ট প্রবাবলি 4:30 ব্যাংকক টাইম, মানে 1 ঘন্টা এগিয়ে।
আর একদম বোর্ডিং একদম যে টাইমে বসে সেই টাইমে।
আমাদের ইন্ডিয়া থেকে।
একবার দেখে নিতে হবে, দেখে বলে
সেই হিসাবে আমরা ওখানে গিয়ে নামবো, তারপরে আমাদের জার্নি স্টার্ট হবে। তোমাদেরকে আমরা সব দেখাবো যে কি কি হচ্ছে, আমরা কিভাবে এগোচ্ছি। তো চলো আমাদের সাথে থাকো।
আমাদের অবশেষে অনেক লেট হয়ে গেছে আমাদের ডিনার সার্ভ করতে একটু, তো ডিনার দিয়ে দিয়েছে। তো মেন কোর্সে আছে হচ্ছে একটা সি ফুড, একটা নুডলস, স্টার ফ্রাইড নুডলস। তো এর মধ্যে অনেক কিছু দেখতে পাচ্ছি, মানে স্কুইড আছে, ক্যালামারি আছে, প্রনস আছে, তারপরে একটা সুইট ডিশ আছে, এটা যতদূর মনে হয় একটা জেলো, মানে কোকোনাট জেলো টাইপের সুইট ডিশ। আর এখানে বিভিন্ন ফ্রুটস আছে, ড্রাগন ফ্রুটস, আপেল, এগুলো। আর নর্মাল যেরকম থাকে ব্রেড, বাটার, আর হচ্ছে এটা একটা আমন্ডস, মানে রোস্টেড আমন্ডসের প্যাকেট, আর যেরকম জল, হ্যান্ড স্যানিটাইজার, এসব।
এই আমরা এখন নেমে গেছি সুবর্ণভূমি, ব্যাংককে, মানে থাইল্যান্ডের সুবর্ণভূমি এয়ারপোর্টে।
আর একটু ডিলে হয়েছে
একটু ইন্ডিয়ার টাইম হচ্ছে এখন 5টা বাজে, মানে ভোর 5টা।
5টা 6।
আর হচ্ছে এখন ব্যাংককের টাইম হচ্ছে তোমার এই 6:30 মতো। তো এখানকার মানে টাইম হচ্ছে অ্যাকচুয়ালি 1.5 ঘন্টা মতো থাইল্যান্ড এগিয়ে ইন্ডিয়ার থেকে।
প্যাকেজ ক্লেম।
তো এবার আমরা এখান থেকে ব্যাগেজ ক্লেম করব, তারপর আমরা যাব হচ্ছে ইমিগ্রেশনে, ইমিগ্রেশন চেক কমপ্লিট করে তারপরে বাকি প্রসেস তোমাদেরকে দেখাবো।
তারপর
আমরা সিম কালেক্ট করব, আর এখান থেকে আমাদের গন্তব্য হচ্ছে পাটায়া।
হ্যাঁ, আমরা ব্যাংক এখান থেকে পাটায়া যাবো, তারপরে অন্য প্ল্যান আমাদের হবে।
ঠিক, এই আমাদের দুই মাতব্বর এখানে রয়েছে। তো চলো এবার গিয়ে আমরা আমাদের চেক ইন লাগেজটা ক্লেম করে নিই। এই আমাদের লাগেজ ক্লেম হয়ে গেল।
আর কি তাড়াতাড়ি হলো।
হ্যাঁ, প্রসেস যদিও খুব একটা বেশি ভিড় নেই।
হ্যাঁ,
আর একটা কথা তোমাদের বলে রাখি, সেটা হচ্ছে টিড্যাক ফর্ম মাস্ট, ঠিক আছে? এটা এখানে চেক করলো। আচ্ছা, তার সঙ্গে হোটেল বুকিং মাস্ট তোমাদেরকে শো করাতে হবে। রিটার্ন টিকিট ফ্লাইট, এটা হচ্ছে মাস্ট তোমাদেরকে।
রিটার্ন টিকিট। আর টিড্যাক ফর্মটা বলে দাও, হচ্ছে 72 আওয়ার্স আগে ফিল আপ করতে পারবে।
একদম 72 আওয়ার্স আগেই উইন্ডোটা খোলে। তো থাইল্যান্ড যখনই আসবে তখন টিড্যাক ফর্মটা অনলাইন ওয়েবসাইটে গিয়ে থাইল্যান্ড টিড্যাক বলে সার্চ করবে গুগলে, যেটা আসবে ফর্মটা, ওখানে অ্যারাইভাল কার্ড থাকে, ওটা সাবমিট করে দেবে।
কে প্রিন্ট আউট নিয়ে নেবে।
যতজন ইন্ডিভিজুয়াল আসবে প্রত্যেকের জন্য এটা করতে হবে। তো যাই হোক, আমাদের এই ইমিগ্রেশন চেক হয়ে গেল। এরপরে আমাদের লাগেজ কালেকশন হয়ে গেছে, আমরা তিনজন দাঁড়িয়ে আছি।
লাগেজ নেওয়া নেওয়া হয়ে গেল সবকিছু, ব্যাস। এবার আমরা সিম,
এবার আমরা সিম কালেক্ট করবো। আচ্ছা, সিমের কথাটা গল্পটা বলে রাখি তোমাদেরকে। সিম তোমরা এয়ারপোর্ট থেকে কালেক্ট করতে পারো, অনেকে বলে বাইরে 7-Eleven, রাইট, অনেকে বলে বাইরে 7-Eleven থেকে কালেক্ট করতে পারো।
মানে ভর্তি সিমের এখানে দোকান আছে।
আমরা যেটা করেছি এখনো হাতে পাইনি, সেটা হচ্ছে আমরা ফ্লুক বলে একটা ওয়েবসাইট আছে, অ্যাপ আছে, সেখান থেকে আমরা সিম বুক করেছি। তো চলো সেটা আগে আমরা ডেলিভারি নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
আর এক্সিট গেট থেকে বেরিয়ে ভর্তি তোমার মানি এক্সচেঞ্জ আর সিমের পুরো সমস্ত স্টোরসগুলো রয়েছে। মানে কেউ যদি মানি এক্সচেঞ্জ নাও করে আসে তাতেও কোনো প্রবলেম নেই।
কিন্তু এখানে রেটটা খুব একটা ভালো দেয় না।
রেটটা অনেকটা ভালো পাবে না, রেটটা হ্যাঁ
আর হ্যাঁ, আমাদের ওই যেটা আরেকটা মেন রুল, সেটা হচ্ছে পার পার্সন 10,000 ভাট কিন্তু ক্যারি করতে হবে, এটা মাস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কম্পালসারি,
আমাদের চেক করেনি, বাট আমরা সাজেস্ট করবো চেক করতেই পারে।
চেক করতেই পারে। হ্যাঁ,
সো এই সমস্ত রিস্ক বাইরে এসে নেওয়ার দরকার নেই।
হ্যাঁ
তো পার পার্সন 10,000 ভাট।
হ্যাঁ হ্যাঁ,
এখন ভাট চলছে হচ্ছে, আমরা রেট পেয়েছি 2.77 আইএনআর, কলকাতা থেকে নিয়ে এসেছি।
আমরা কলকাতা থেকে নিয়ে এসেছি।
তোমাদেরকে আমরা সেই সমস্ত প্রসেস বলবো, কিন্তু
হ্যাঁ, না আমি বলছি এখানেও চাইলে তোমাদের সেই ব্যবস্থা রয়েছে।
ঠিক ঠিক ঠিক
আর দেখতেই পাচ্ছ ভর্তি এখানে শুধু সিমের পরপর রয়েছে। তো আমরা এখন আমাদের যে স্টলটাতে যেতে হবে সেই স্টলটা সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
ঠিক
এই যে আমরা লোকেশন পেয়েছি অবশেষে ক্লুকে। তো এখান থেকে আমরা প্রিন্ট আউটটা এবার দেখাবো, তারপরে আমরা সিম কালেক্ট করব। আমরা কলকাতা থেকেই মানে সমস্ত অনলাইনে করে নিয়ে এসেছি, তো এখান থেকে আমরা কালেক্ট করব।
ঠিক।
এটা একদম শেষের দিকে, ডোমেস্টিক অ্যারাইভেলের কাছে বলতে গেলে এটা।
এটা গেট 1 এর কাছে
হ্যাঁ, এটা ডোমেস্টিক অ্যারাইভেল আসলে। আমাদের সিম নেওয়া হয়ে গেছে, অ্যাক্টিভেট হয়ে গেছে।
অ্যাক্টিভেটও হয়ে গেছে। আচ্ছা, সিমটা হচ্ছে আমরা যেটা নিয়েছি সেটা হচ্ছে ডেটা অনলি, বুঝেছো তো?
হুম
মানে হচ্ছে 10 দিনে ডেটা হচ্ছে 50 জিবি। তো আমাদের মনে হয়েছে এটা এনাফ।
হুম হুম
আর আরেকটা হচ্ছে তোমাদেরকে কস্টিংটা বলে রাখি, এখান থেকে তোমরা যদি এয়ারপোর্ট থেকে সিম নাও তাহলে মোটামুটি 300 ভাটের কাছে পড়ে, বাট আমাদের পড়েছে হচ্ছে টোটাল 500 আইএনআর, 500 টাকা।
হুম 500 টাকা।
এবং 500 টাকায় আমরা পেয়েছি কি 10 দিনে 50 জিবি ডেটা।
হ্যাঁ, এবার দেখো আমরা ভেবেছি যে বাড়িতে আমরা হোয়াটসঅ্যাপ টয়াটসঅ্যাপে কল করে দেবো।
একদম হোয়াটসঅ্যাপে কল করে 50 জিবি ডেটা মানে এনাফ। আর আমাদের এই 5 দিনের প্ল্যানের জন্য এনাফ।
হ্যাঁ, 50।
তাই দিয়ে আমরা সমস্ত বুক টুক করবো, মানে এখানে আর এই ম্যাপ, গুগল ম্যাপ ইউজ করবো সব কিছু।
হ্যাঁ,
তো চলো তোমাদেরকে
আর তোমরা চাইলে রোমিং করিয়ে আনতে পারো তোমাদের ইন্ডিয়ান সিম, সেটা তোমাদের ব্যাপার।
ঠিক।
কিন্তু আমার মনে হচ্ছে এই প্যাকটাতে নেটের যে চাহিদাটা সেটা একদম ফুলফিল হয়ে যাবে।
আর এটা হচ্ছে খুব কস্ট এফিশিয়েন্ট ওয়ে, বুঝেছো তো?
হ্যাঁ,
তো চলো এবার আমরা দেখাই এর পরের ওয়েটা। তোমাদেরকে আমরা কিন্তু পরপর ট্রিক্সগুলো বলতে থাকবো যে
<laughs> না এবার বলে দিই যে আমরা ব্যাংকক থেকে কোথায় যাচ্ছি।
আমরা এখান থেকে যাব পাটায়া।
হ্যাঁ
এবার এইখান থেকে আমরা পাটায়া যাব থ্রু বাস।
হ্যাঁ,
তো আমরা এবার গিয়ে বাসের টিকিট কাটবো, সেখান থেকে আমরা পাটায়া যাব।
হুম হুম,
তো আমরা তোমাদেরকে সমস্ত কনভিনিয়েন্ট ওয়েগুলো বলছি। আর দেখো একটা একটা করে তোমাদের কিন্তু হ্যাক বলে যাচ্ছি যে কোথায় কোথায়, হ্যাঁ অ্যাফোর্ডেবল ওয়েতে হ্যাক বলছি কিন্তু।
এবং অ্যাফোর্ডেবল ওয়ে। <laughs> তোমরা যদি বাসে আসতে চাও, মানে বাসে পাটায় যেতে চাও, যে সামনে দেখো একটা ম্যাজিক ফুড কোর্ট আছে, ফুড পয়েন্ট, তো সেই ফুড পয়েন্টে আসবে। আর তার ঠিক সামনে এই যে দেখো এখানে পরপর পরপর তোমার বাসের জন্য বিভিন্ন কিয়স্ক রয়েছে।
3 minutes will be sufficient, right? 3 minutes will be sufficient, right? Okay, that's fine.
এই যে দেখো এখানে রয়েছে নর্থ পাটায়া। আমাদের পরের বাস হচ্ছে 7:30-তে বলছে, 1 ঘন্টা অন্তর অন্তর থাকে। এই যেখানে বিভিন্ন লোকেশনসও দেওয়া আছে, নর্থ পাটায়া বাস স্টেশন, এই যে এখানে জমটিয়াম, যেখানে যে লোকেশনে তোমাদের হোটেল, তো সেই অনুযায়ী তোমরা বাস নিতে পারো। এই যে দেখো আমরা জাস্ট এখান থেকে বেরোলাম, বেরিয়েই হচ্ছে এখানে পরপর বাস দাঁড়িয়ে আছে লোকেশন ওয়াইজ। এখানে যে জমটিয়াম বিচ, হুয়াহিন আর নর্থ পাটায়া, পরপর আমরা এই বাসটায় উঠবো। আর টিকিটের প্রাইস পড়েছে
আর হচ্ছে খুব চিপ, 123 ভাট পার হেড,
123 টাকা করে, মানে 123 বাট হচ্ছে পার হেড পড়েছে। অনেকটাই চিপ কম্পারেটিভলি টু ট্যাক্সি থেকে অনেকটাই চিপ।
খুব অ্যাফোর্ডেবল ওয়ে।
হ্যাঁ, এবার চলো এখানে যাই। আর এটা কতক্ষণ লাগবে? 3 ঘন্টা মতো, 3 ঘন্টার মতো লাগবে।
3 ঘন্টা।
আমরা পরপর একদম সিট পেয়ে গেছি, পেছনে শুভাশিস দা আর হচ্ছে এখানে হচ্ছে নিয়ম হচ্ছে যে পার টিকিটে একটা করে লাগেজ। তো আমাদের যেহেতু তিনজনের চারটে লাগেজ হয়েছে, তো একটা এক্সট্রা লাগেজের জন্য 20 ভাট ওরা এক্সট্রা নিয়েছে।
21
তো আমাদের তাহলে অল টোটাল পড়েছে হচ্ছে 123 করে তিনটে, মানে 369, আর হচ্ছে 20, মানে টোটাল 389-এ আমাদের Bangkok to Pattaya road trip done.
389 sorted, sorted. এবার আমরা যাব, এখান থেকে মোটামুটি 3 ঘন্টা লাগবে।
হ্যাঁ,
এবার আমাদের ইচ্ছেটা হচ্ছে এরপর আমরা হোটেলে একবার যাব, যদি পসিবল হয় আমরা হোটেলে লাগেজটা রাখবো।
হ্যাঁ, হোটেলে যাবো। হ্যাঁ, আসলে হ্যাঁ বলে দিই, এখানে কিন্তু চেক ইন খুব লেটে হয়, মানে আর্লি চেক ইন ওরা লিখে রেখে দিয়েছে, বাট এতটাও আর্লি চেক ইন হবে কিনা জানি না। ওদের সব চেক ইনই হচ্ছে একটা দুটো নাগাদ, দুটো নাগাদ।
দুটো।
তাহলে আর এখন তো দেখ মানে কটা বাজে এখন, 7:38, মানে 7 মানে পৌঁছাতে পৌঁছাতে কটা হবে, 12টা নাগাদ মতো হয়ে যাবে।
হ্যাঁ
এবার যদি ওরা আমাদেরকে একটু আর্লি চেকিং দেয় তাহলে তো খুব ভালো, একটু ফ্রেশ হয়ে তাহলে আমরা ডিরেক্ট একটু পাটায়া বিচ বা অন্য কোথাও চলে যাব। আর যদি অ্যাটলিস্ট লাগেজটাও রাখতে দেয় তাহলেও কোনো ব্যাপার না, লাগেজটা রেখে দিই আমরা বেরিয়ে যাবো টুকু। এই দেখো আমরা এখন আসলাম হচ্ছে নর্থ পাটায়া বাস স্ট্যান্ডে, বিশাল বড়।
হ্যাঁ, আমাদের বেশিক্ষণ টাইমও লাগেনি কিন্তু, মানে প্রায় 2 ঘন্টার মধ্যে আমরা পৌঁছে, 2 ঘন্টার আগে, মানে 7:30-তে বাস ছেড়েছে, এখন 9:15।
হ্যাঁ, আর বাস স্ট্যান্ডটা বেশ বড়। হ্যাঁ, আর 2 ঘন্টারও আগে। হ্যাঁ,
এখন আমরা খুঁজছি যে আমরা কিভাবে আমাদের হোটেলে যাব।
এক্স্যাক্ট লোকেশনটা দেয়।
এবার এই সামনে যে গাড়িগুলো আছে, যেগুলো আমরা মোটামুটি ওই যে যেগুলো আমরা সেই 10 ভাটে দেখেছিলাম, তো চলো ওখানে গিয়ে একবার কথা বলি।
হ্যাঁ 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 হ্যাঁ, চলো দেখি। হ্যাঁ, আমরা এই নর্থ পাটায়া বাস যে স্টেশনটা আছে ওখান থেকে গ্র্যাব বুক করলাম, মানে যেটা উবের বলো ওইরকম টাইপের বুক করলাম গাড়ি। তো সেখানে আমাদের পড়লো হচ্ছে 84 বাট। তো আমরা এমনি ওখানে টুকটুকও পাচ্ছিলাম, তো টুকটুকের এটা মোরলেস প্রাইস এক হয়ে যেত, টুকটুক আরও বেশি বলছে। তো আমরা ভাবলাম তার থেকে আমরা গাড়িতেই চলে যাই নিজেদের মতো। তো এখান থেকে আমরা ডিরেক্ট যাচ্ছি এখন হোটেল।
হ্যাঁ, আরেকটা জিনিস তোমাদেরকে যেটা বলার সেটা হচ্ছে যে এখান থেকে আমরা যে গ্র্যাবটা বুক করেছি, এখানে অ্যাকচুয়ালি যে টুকটুকগুলো ছিল তারা কিন্তু হ্যাঁ মানে আপফ্রন্ট টাকা চাইছে।
বললাম সেটা। হ্যাঁ, আর সেটা আর না মানে কি বলতো, মানে টাকার অ্যামাউন্টটা খুব মানে এক একজন এক এক রকম বলছে।
হ্যাঁ, অ্যাট ফার্স্ট বললো 200 ভাট, সেখান থেকে চলে এলো 100 ভাট।
হ্যাঁ, তারপরে 100, সেখান থেকে 50, এরকম করে করে নামছে। তো আমাদের ব্যাপারটা ঠিকঠাক মনে হয়। আর আগে তোমাকে পে করতে হচ্ছে, তো ওটাও একটা ব্যাপার।
হুম,
তো আর যেহেতু ছোটোখাটো ডিস্টেন্সগুলো কোনো অসুবিধা হয় না, এটা একটা বড় ডিস্টেন্স, তো তাই জন্য আমরা ভাবলাম যে যখন সেম জিনিসই দেবো তাহলে কেন আমি রিলায়েবল কিছুতে যাব না। তো তাই জন্য আমরা এখানে মানে গ্র্যাবই বুক করে নিলাম। তো এখন ডিরেক্ট হোটেলে যাই, দেখি ওরা কি বলে। চেক ইন যদি করতে দেয় তো খুব ভালো। ওরা লিখেছিল আর্লি চেক ইন, এখন তো আর্লি চেক ইন মানে অনেক আর্লি হয়ে গেছে। আরে বাসটা যা নিয়ে এসছে না, মানে মাখনের মতো, সে মানে মাখন, মানে বুঝতে অনেক কম সময়, অনেক কম সময়।
হ্যাঁ, অনেক কম সময় আমরা পৌঁছে গেছি। মানে যে আমরা এক্সপেক্ট করেছিলাম 3 ঘন্টা, যা অন্যান্য জায়গায় ব্লগে দেখে আমরা ভেবেছিলাম, আমরা এখানে 1 ঘন্টা 45 মিনিটে ঢুকে গেছি।
হ্যাঁ, 1.5 ঘন্টার মতো। হ্যাঁ, আর মানে সেই রাস্তা তো পুরো মানে মাখন, মানে আমরা তিনজনই ঘুমিয়ে পড়েছি।
হ্যাঁ, মানে আর ঘুম হয়নি তো, সারা রাত ধরে ঘুমিয়ে পড়েছি।
হ্যাঁ,
যাই হোক, এখন 9:30 বাজে, চলো আমাদের যেতে বেশিক্ষণ লাগবে না।
আর ওয়েদার এখন খুব ভালো, পুরো একদম প্রপার সানি ওয়েদার, ঝকঝকে আকাশ। এখন সব থেকে একটু এক্সপেক্ট করছি যদি ওরা একটুখানি আমাদের উপর দয়া টয়া করে একটু আর্লি চেক ইন করে দেয় তাহলে খুব ভালো। আর না হলে তো লাগেজটা ওখানে রেখে দেবো, তারপর দেখা যাক আস্তে আস্তে কী হয়। এই যে সামনে যেটা যাচ্ছে ওটাই হচ্ছে পাটায়া টুকটুকের মতো। তো ওটা হচ্ছে মানে আমরা এটাই বুক করছিলাম বাসটা, কিন্তু এটা তো সবাইকে নিয়েই আসছে। আর যখন গ্র্যাবে কম পড়েছে আমাদের গাড়িতে, তাহলে কেন ওটা আর অ্যাভেল করবো। কথা বলতে বলতে আমাদের হোটেল চলে এসেছে। এবার গিয়ে দেখি কীরকম সমস্ত ব্যবস্থাপনা, গিয়ে ওদের সাথে কথাও বলি। কাছাকাছি, বেশিক্ষণ সময় লাগলো না। এই হলো আমাদের আস্তানা পাটায়াতে। এবার দেখা যাক, এই জাস্ট এই রাস্তা থেকে গেলেই মেন রোডটা পড়ছে। এটা হচ্ছে আমাদের হোটেল। এবার গিয়ে কথা বলি আমরা। তো আমাদের গ্র্যাবের অভিজ্ঞতা কিন্তু খুব ভালোই।
গ্র্যাব খুবই ভালো।
চলো।
আর আমার মনে হয় এত রিলায়েবল যদি ট্রান্সপোর্ট হয়ে থাকে, গ্র্যাব বুক করা সবসময় আমরা প্রেফার করবো।
হ্যাঁ হ্যাঁ, আরে গ্র্যাব কিন্তু শুধুমাত্র মানে এই ট্রান্সপোর্ট না, ফুড ডেলিভারি অ্যাপও কিন্তু একই, সব কিছুই একই।
হ্যাঁ, আর আরেকটা জিনিস হচ্ছে আমরা এইটা সরি 85, ঠিক আছে, তাও আমরা আবার 20% অফার মেরে দিয়েছি।
কত পড়লো আমাদের এটা? 85।
মানে আমরা হচ্ছে উবেরের মতো ইন্ডিয়াতে যেমন করি আর কি।
না, আমরা হচ্ছি জুগাড়, যেখানে যেটা পাবো। আর হচ্ছে আরেকটা মেন জিনিস, আমাদের একটা জলের বটলও দিয়ে দেয়।
আর গ্র্যাবে উঠলে তোমরা কলা, জলের বোতল এগুলো ফ্রিতে পাবে।
কলা দেয়নি, জলের বটল দিয়েছে।
তাই মানে এটা না যে যা পাবে সব নিয়ে নেবে, যেটা লাগবে সেটা নিতে পারো, ঠিক আছে।
চল এবার কথা বলি। এখানে মেন হচ্ছে পাসপোর্ট, অবভিয়াসলি পাসপোর্ট দিতে হবে। আর আমি জাস্ট ফোনে দেখিয়ে দিলাম, তো ওরা বললো প্রসেস করছে। এমনি বেশ সুন্দর ছিমছাম হোটেলটা, এটা সামনের লবিটা। এবার আমরা একটা জুনিয়র সুইট, আমরা জুনিয়র সুইট বুক করেছি না, জুনিয়র সুইট বুক করেছি। এবার চলো গিয়ে দেখবো, ওরা সব প্রসেস করে নি। বেশ সুন্দর ছিমছাম, সুন্দর, পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন অবভিয়াসলি হবেই এখানে, বাট ছিমছাম সুন্দর।
না, হোটেলটা খুব ভালো, এটা সেই হলিডে ইন ইবিস কাইন্ড of.
হলিডে ইনের পাশেই আমাদের সমস্ত প্রসেস কমপ্লিট, যেটা আমাদের খুব আমরা লাকিলি আমরা পেয়ে গেছি। এই যে রুম কি পেয়ে গেছি আমাদের। আমরা ভাবছিলাম যে বুঝি লেট হয়ে যাবে ব্যাপারটা।
হ্যাঁ,
এবং আমাদের এটা এখন রেস্ট করে নিতে পারবো,
হ্যাঁ, একটু ফ্রেশ
এখন রেস্ট করবো।
ফ্রেশ হয়ে নিতে পারবো।
হয়ে নেব, একটু মানে মুখ চোখ ধুয়ে। কিন্তু ওয়েদারটা হচ্ছে ভালো এখনো পর্যন্ত, অতিরিক্ত গরম লাগছে না, ঠিকঠাক লাগছে, মানে এই গরমটা টলারেট করে নেবো।
হুম, একদম।
আর আমাদের বেশ, আমরা নিয়েছি জুনিয়র সুইট, একটা ব্যালকনি আছে একটা খুব সুন্দর।
জুনিয়র সুইট তো চলো আমি কি রুমটা এবার দেখাই, চলো।
আগে কি রুমটা দেখি, চলো তোমরা আগে বেরো, তারপর আমি বেরোচ্ছি।
You
চল, এই হচ্ছে আমাদের রুম, ঢুকলাম আমরা। আমরা একটা জুনিয়র সুইট বুক করেছি যাতে আমরা তিনজনেই থাকতে পারি। এই একটা হচ্ছে লবি রয়েছে, সেখান থেকে ঢুকে ফার্স্টেই হচ্ছে দেখো এপাশে একটা বড় বেড রয়েছে, এটা বড় একটা কিং সাইজ বেড রয়েছে। এখানে একটা ছোট একটা সিঙ্গেল বেড রয়েছে। এখানে তোমার যেরকম টিভি ক্যাবিনেট, এখানে একটা বেশ সুন্দর একটা কোজি একটা সোফা রয়েছে, বাইরে ব্যালকনি রয়েছে, এসি তো অবভিয়াসলি থাকবে, বাইরে ব্যালকনিতে বসার প্রভিশনও রয়েছে, ফ্রিজ রয়েছে, চা কফির জলটা কমপ্লিমেন্টারি। এখানে একটা বড় ওয়ার্ডরোব, ওখানে হচ্ছে লাগেজ রাখার জায়গা, আর হচ্ছে বেশ বড়, বেশ সুন্দর, খুব সুন্দর, এস্থেটিক্যালি খুব ভালো লাগছে। আর এই হচ্ছে আমি বিধ্বস্ত। আর এখানে একটা বড় আর একটা ক্যাবিনেট মতো রয়েছে, তোমরা জিনিসপত্র রাখতে পারবে, সমস্ত কিছু রয়েছে, আয়রন, হেয়ার ড্রায়ার। আর এটা হচ্ছে ওয়াশরুম রয়েছে, এই যে ওয়াশরুম, টয়লেট্রি সব দেওয়া আছে এখানে। আর টাওয়েলস খুব ক্লিন, খুবই ক্লিন, যেটা আমার একটা ভীষণ একটা ই থাকে যে ওয়াশরুম বা যে কোনো জায়গায় যেন একটু ক্লিন থাকে। আর এটা হচ্ছে শাওয়ার এরিয়া। আমার বেশ ভালো লেগেছে, বেশ সুন্দর লেগেছে, আর মানে বেশ ভালো। আর আমার সবথেকে ভালো লেগেছে ওরা খুব কোঅপারেটিভ, সমস্ত কিছু তাড়াতাড়ি একদম করে করে আমাদের দিয়ে দিল, বেশ ভালো লেগেছে। আবার বাইরে একটা খুব সুন্দর দেখো তোমার বেসিন মতো রয়েছে, তো ভালো লেগেছে। এবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপর হচ্ছে তোমাদের সাথে কথা বলছি।
এই আমরা ফ্রেশ হয়ে এখন বাজে হচ্ছে তোমার 11:27। আমরা এখন ফ্রেশ হয়ে নিয়েছি।
আমার এটা
ফ্রেশ হয়ে এবার আমরা যাচ্ছি হচ্ছে একদম, এবার আমরা যাচ্ছি হচ্ছে একটু 7-Eleven-এর উদ্দেশ্যে। সেখানে গিয়ে আমরা আগে একটু খাবার দাবার দেখে নিই যে কি কি আছে।
স্নান টান করে একদম ফ্রেশ হয়ে গেছে।
একদম মানে চাকাচাক আমরা এখন, ঠিক আছে। এবার আমরা ওখানে যাব, তারপরের প্ল্যানটা আমাদের আছে, কিন্তু কতটা আমরা শিওর করবো সেটা জানি না, তো সেই কারণে আমরা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। আগে চলো 7-Eleven-টা ঘুরে আসি। এই আমরা এসে গেছি 7-Eleven-এ। কি নিচ্ছ তুমি এখন? ড্রিঙ্কসটা বানাবে নাকি?
আমি একটা হচ্ছে একটা ওই এখন খুব ভাইরাল একটা ড্রিঙ্ক হচ্ছে, সেটা হচ্ছে মানে banana milk with banana and chocolate milk দিয়ে তো একটা ড্রিঙ্ক তৈরি করছে।
ওকে,
তো আমি বানানা মিল্কটা পেয়েছি, এবার চকলেট মিল্কটা খুঁজছি। চকলেট মিল্কটা এখানে রয়েছে, বাট আমি এই স্যাশেট একটা এরকম একটা আছে ওটা খুঁজছি, ওটা পেলাম।
এই এখানে দেখো, এই এখানে বরফটা চলে এলো। ব্যাস,
স্ট্রটা খুঁজছি আর।
এবার জুঁই আমাদের এখানে একটা রেসিপি বানাচ্ছে।
না,
না না সত্যি এটা আমরা দেখে এসেছি যে এরকম একটা ব্যানানা মিল্ক আর হচ্ছে চকলেট, তাই তো?
চকলেট মিল্ক আমি পেলাম না, যেটা অ্যাকচুয়ালি আমি খুঁজছিলাম, সানশাইনের একটা, ওটা নাকি বেশি ভালো, তো এটাও ঠিক আছে।
চলো এটা আগে আমরা একটু বানাই, বানিয়ে একটু গলাটা জোড়াই দেখি। এই দাও, আইস আর একটু লাগলে নিয়ে নাও। এটা চকলেটটা, তাই তো?
ডাস্টবিনটা, হ্যাঁ ডাস্টবিনটা খুঁজতে হবে। একটা নেবো তো দুটো নেবো?
একটাই ক্রেট নিয়ে নাও। আইস কি আর একটু লাগবে?
না, ভালো, খুব রিফ্রেশিং। কলা ভাল লাগলে বেশ ভালো লাগবে।
তোমার ভাল লাগেনি নাকি?
আমি মোটামুটি
আচ্ছা
রিফ্রেশিং বললাম, কিন্তু হালকা মিষ্টি, সেটা সব থেকে ভালো লেগেছে।
ঠিক আছে, এটা আমরা একবার টেস্ট করে দেখি। আর এখান থেকে আমরা দেখো <clears throat> জলের ক্রেট নিয়ে নিচ্ছি। আর আরেকটা জিনিস তোমাদের বলে রাখার, সেটা হচ্ছে তোমরা যখন আসবে গুগল ট্রান্সলেটারটাকে নিজের মোবাইলে নিয়ে নেবে। তো তাহলে এখানে দেখো যত ল্যাঙ্গুয়েজ আছে না, সেগুলো তোমরা বুঝে যাবে যে কোনটা অফারে আছে বা কোন ক্রেটটা কোনটা কোন প্রাইসে চলছে, কারণ এখানে সবই তোমার থাই ল্যাঙ্গুয়েজে লেখা। তো সব থেকে বেস্ট হচ্ছে গুগল ট্রান্সলেটার।
এটা শুধু চিজ।
এগুলো হচ্ছে রেডিমেড, তাই তো? রেডিমেড তোমার হচ্ছে স্যান্ডউইচ আর হচ্ছে বার্গার। এইখানে হচ্ছে <clears throat> দেখো, <clears throat> আচ্ছা এটা চিকেন বার্গার।
আচ্ছা, এটা চিকেন বার্গার, এটা হচ্ছে তোমার চিজি ফ্রাইড চিকেন বার্গার, ঠিক আছে?
আচ্ছা
আর ইজিগো ব্র্যান্ডটা খুব ভালো।
এবার কি র্যামেন দেখবে নাকি?
হ্যাঁ, এগুলো তো আমরা জানি, এগুলো তো আমাদের ওখানকার সবার খুব প্রিয়। বুলডাকের পুরো সেকশন রয়েছে এখানে। এটা শিন রামেন রয়েছে, শিন রামেন আমাদের ওখানেও পাওয়া যায় খুব ভালো এখন। আর এগুলো তো
তোমাদেরকে একটা জিনিস বলে রাখি, আমাদের এখানে জুঁই গাইড করবে খাওয়াতে, ঠিক আছে? যে কোনটা খেতে হবে, কি করতে হবে,
ঠিক আছে। এই যে এটা যেরকম নিসিনের, এগুলো সবই স্পাইসি। এবার ওদের স্পাইস টলারেন্সের ওপর ডিপেন্ড করছে যে কতটা ওরা ঝাল ঝাল খেতে পারবে।
আমরা সব খেয়ে নেবো এখানে এসছি বলে।
সব খেয়ে নেবে।
এই দেখো সুভাষিতা ঘুরে বেড়াচ্ছে, আমরা হ্যাঁ একদম সব খাবো আমরা।
এই দেখো, এখানে দেখো কি সুন্দর। এই দেখো, এটা ইন্টারেস্টিং পেয়েছি। এটা হচ্ছে Thai green curry flavour noodles. এই যে আমাদের এগুলো এখন হচ্ছে, জল নিয়ে নিয়েছি।
হ্যাঁ
যে আমরা যে বার্গার আর টোস্টিটা নিয়েছিলাম, এখানে হিট করে দিল আর টোস্টটাও করে দিল। তো এখন আমরা নেব। Okay, thank you. চলো, আমাদের নেওয়া হয়ে গেছে। এই যে চলো, এখানেই খাবে না বাইরে খেয়ে নেবো?
ডান, চলো।
চলো।
চলো এবার আমরা যাই বাইরে খাই।
এবার বলো 7-Eleven খাবারটা কেমন?
আমার ভাল লেগেছে। আমার ড্রিঙ্কটাকে অত ভাল লাগে না, আমি ড্রিঙ্কটাকে যেরকম হাইপ হয়েছিল ইনস্টাগ্রামে পুরো ভাইরাল হয়ে আছে ড্রিঙ্কটা, তো আমি ওটাকে 10-এ 4 দেবো।
আচ্ছা,
আমার সেরকম ভাল লাগেনি। হ্যাঁ হালকা মিষ্টি ওটাই একমাত্র ভালো, কিন্তু যতটা হাইপ ততটা ভালো না। আমরা নিলাম হচ্ছে একটা chicken burger, chicken cheese burger, আর একটা নিলাম হচ্ছে তোমার সসেজ আর হচ্ছে চিজ টোস্টি।
চিজ
সসেজ চিজ টোস্টি 10-এ 8, এটা 10-এ 10।
এটা চরম খেতে, এই বার্গারটা চরম খেতে।
বার্গারটা অপূর্ব খেতে, দারুণ খেতে। মানে এটা কেউ বলবে না যে এটা কনভিনিয়েন্স স্টোরের বার্গার, এত জুসি, এত সফট বানটা, খুব ভালো খেতে।
আর এটার প্রাইস হচ্ছে 58 ভাট, মানে বার্গারটার প্রাইস 58 ভাট। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি বিল, তোমাদেরকে পরে আমরা এই বিল ট্রান্সলেট করে দেখাবো।
কিন্তু অনেক ইন্ডিয়ান খাবারের অপশন রয়েছে। এ দেখো ম্যাড্রাস কিচেন, পেছনে শর্মাজি ছিল, এই দেখো সামনেও রয়েছে, দেখো দিল্লি দরবার। হ্যাঁ তোমাদের জুম করে দেখাচ্ছি, যদি কারোর মনে হয় যে না এখানকার খাবার একটু অসুবিধা হচ্ছে, তো এরা মানে তোমরা তাহলে দিল্লি দরবার মানে এই ধরনের ইন্ডিয়ান রেস্টুরেন্টও দেখতে পারো। বলছি কেমন লাগলো?
কি কেমন লাগলো?
কি সুন্দর আমাকে জড়িয়ে ধরে জিজ্ঞেস করলো মাসাজ নেবে কিনা।
হ্যাঁ তো ভালোই, আমি তো বললাম আমি রাত্রিবেলা আসবো।
ইস, ছি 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 ছি, নোংরা।
আরে রাত্রি মানে হচ্ছে আরে আসবো আমি একবার মাসাজ নিতে, সেটা তো একদম কথায়।
কি তুমি কি ফুট মাসাজ নেবে?
Full body massage.
তুমি কিন্তু ভিডিওতে সব বলছো।
আরে ফুল বডি মাসাজ বলেছি, এটা ভালো কথা বলেছি।
আচ্ছা আমরা এখন জানি এই ঠাঠা রোদ্দুরে কেউ বিচে যায় না, তবু আমরা একবার ঘুরে আসছি, তাই তো?
হ্যাঁ এই তো চলে এসেছি।
ওই যে সামনে দেখো, দেখতে পারবে তোমরা, এই দেখো একটু জুম করে দেখাচ্ছি, এই যে বিচ। এখানে বাঙালিদের জন্য রয়েছে বাংলাদেশি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো এই দেখ, এই দেখো পরপর, তো সবার জন্যে সমস্ত অপশনস রয়েছে, কোনো অসুবিধা নেই। দেখো ইন্ডিয়ান রেস্টুরেন্টসও রয়েছে। যদিও আমরা এখানে এসে এখানকার লোকাল কিউজিনই খাবো, আমাদের এমনিতেও এই ধরনের খাবার ভালো লাগে, তো আমরা তাই ট্রাই করবো।